তোমাদের সূর্য সকালবেলা পূর্ব আকাশে উঠে গোটা দুনিয়াটারে আলোকিত করে আমার সূর্য মোহাম্মদ এশারা নামাজের পরে আমার ঘরের ভেতরে যখন উকি দেয় আমার পুরো ঘরটারে আলোকিত করে দেয় কে এত সুন্দর চেহারা ছিল ওনার চেহারা নূপ দিয়ে হারানো সুই খুঁজে পেয়েছে বিশ্ব নবীর স্ত্রীরা চিৎকার করে চেহারা সৌন্দর্যের সাথে কার সৌন্দর্যের কোনো মিল হবে নো কম্পারিজন উইথ आवर BELOVED PROPHET MUHAMMAD SALLALLAHU ALAIHI WASALLAM WHETHER whether it's the appearance, whether it's the stages, not comparison with our Prophet. এটা ফিটনেস এর দিক থেকে হোক এটা চেহারা সৌন্দর্যের দিক থেকে হোক এটা কণ্ঠস্বরের ঝঙ্কারের দিক থেকে হোক সম্মান আর মর্যাদার দিক থেকে হোক আমার নবীর সম্মানের ধারে কাছেও সম্মান পৃথিবীর কারো হতে পারে না চিল্লায় বলেন ঠিক এজন্য আল্লাহ বললেন নবী আপনার সম্মান বাড়াতে বাড়াতে আমি আকাশ চম্বি করেছি লোকজন সব যে বিশ্বনবীর দরবারে লাইন ধরেছে হাজিরা সব বিশ্বনবীর কাছে যে চেহারা দেখি কুপোকা বাকি জিনিস তো পরে অনেকে আছে না চেহারা দেখলে মানুষ পাগল হয়ে যায় আছে না নাই চেহারা দেখেই পাগল চেহারা দেখেই পাগল তারপর তারা মিলাতে লাগলো মিনার তাবুতে আবু জাহেলের কর্মীরা ঘোষণা দিয়েছিল এলাকায় মোহাম্মদ নামে পাগল এসেছে তারা মিলায়ে দেখে না এই মহামানব কোনোদিন পাগল হতে পারে না কারণ পাগলের চুলগুলো থাকে উস্কোখুস্কো খুস্ক ঠিক কি না আমার নবী সাইয়েদ ইসলামের চুল খুস্ক ছিল কত সুন্দর চুল আছড়ে রাখতে জাইতুনের তেল দিতেন আতর ঢেলে মাথার শীতির মধ্যে ঢেলে দিতেন তপাল বেয়ে বেয়ে পড়ত আর যেখানে সেজদা দিতেন সেজদার জায়গা আতরের ঘ্রাণে আমুদ হয়ে যেত হাতের তালুতে পার ভিউ মাখতেন আর মানুষের সাথে মুসাফা করলে যার সাথে মুসাফা তার হাতের সাথে নবীর ব্যবহৃত পারফিউমের ঘ্রাণ ছুটে যেত এত পরিচ্ছন্ন তারা বিশ্ব নবীর চেহারার সাথে আবু জাহেলের বক্তব্যের মিল খুঁজে পায় না পায় না তারা বলে না এই লোক কখনো পাগল হতে পারে না পারে না পাগলের চুল থাকে উস্কো জামা থাকে ছিঁড়া ফাড়া গায়ের মধ্যে থাকে ময়লা পাগল কখনো দাঁত মাঝে না কিন্তু বিশ্বনবীর মুচকি হাসির ফাঁক দিয়ে দাঁতের দিকে তাকালে মানুষগুলো সব পাগল হয়ে যায় স্মাইল দিতেন বিশ্বনবী স্মাইল মুচকি হাসি তাবাসন বিষ্ণুবীর মুচকি হাসি দেখলে মানুষ পাগল হয়ে পাগল পাড়া হয়ে যেত তারা বলে না না এ মহামানব তো কখনো পাগল হতে পারে না আবার মিলাতে লাগলো আবু কর্মীরা বলেছিল এটা নাকি বড় জাদুকর কিন্তু তারা বলে না না এ অসাধারণ লোকটা জাদুকর হতে পারে না সে তো কোন মন্ত্র পরে না জাদু করার জন্য মন্ত্র পড়ার দরকার আছে না বিষ্ণবী কি মন্ত্র পড়তো বিষ্ণুবি কি পড়ে শোনাতো চিল্লাই বলেন কি পড়ে শোনাতো কোরআন এত সুন্দর কণ্ঠ ছিল বিষ্ণবী বিশ্ববি পাগল হয়ে যেত না শুনতে শুনতে পাগলপাড়া হয়ে যেত বিভুক্ত হয়ে যেত তারা সবাই বলতে আরম্ভ করলো আবু জাহেল তুমি মিথ্যাবাদী তবে তোমাকে ধন্যবাদ এর তুমি একটা মানুষের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য সুবহানাল্লাহ বলেন না আমরা মেনে নিতে পারলাম না সে পাগল নয় যাদুকর নয় সে হলো এই আর পায়ে पैগাম্বর আমরা পড়ে নিলাম লা ইলাহা

কালিমার ভেতরে আমার আল্লাহর নাম শোভা পায় তারপরে মোহাম্মদুর রসুল উল্লাহ দ্বিতীয় বাক্যে আমার নবীর সুন্দর নামটা জানা নাই কালেমার মধ্যে প্রথমে আল্লাহর নাম তারপরে নবীর নাম হাই সুমা দুকির ধু দুকির তামাই নবী কিভাবে আপনার মর্যাদা আমি বাড়াবো জানেন যেখানে আমি ওইখানে আপনি যেখানে আমার নাম নেওয়া হবে তারপরে সৃষ্টিকুলের মধ্যে থেকে শুধু আপনার নাম নেওয়া হবে সুমান আপনার গোটা বিশ্বে সালাত আদায়ের জন্য আজান দিবে আজানের প্রথম চার বাক্যে আমি আল্লাহর বড় তল্লাহ আকবর তারপরের দুই বাক্যে আমি আমি ছাড়া কোনো ইলাহা নাই এটার সাক্ষ্য দেয়া হবে তারপরের দুই বাক্যে সবাই সাক্ষ্য দিতে বাধ্য আপনি ছাড়া দুনিয়ায় আর কোন শেষ রাসুল না তার মানে আজানের মধ্যেও আমার আল্লাহর নামের পরে আমার নবীর নাম আসেনা নাই এরপর আমরা একামত দিয়ে জামাত শুরু করি

তার মানে আজানে আমার নামের পরে আপনার নাম একাম আমার নামের পরে আপনার নাম নামাজের শেষে যখন আমরা শেষ বৈঠকে বসি সেখানে বিশ্ব নবীর উপর দুরুদ আসে নাই তার মানে সব জায়গায় বিশ্ব নবীর নাম নেয়াকে আবশ্যক করে দিয়েছে কে নবী হে এই গোটা বিশ্বের ভেতরে সূর্য উঠবে সূর্য ডুববে শীত যে গ্রীষ্ম আসবে দিন যে রাত আসবে এক মুহূর্তের জন্য আপনার নামের আলোচনা থামবে না চিল্লাই বলো ঠিক কিনা

সৈয়দ আদাম আলাইসালাম থেকে শুরু করে পর্যন্ত যত নবী এসেছে সব নবী সুসংবাদ দিয়েছে যে একজন নবী আসবে যে আসার মধ্য দিয়ে এই আসার যে ধারাবাহিকতা এই সিলসিলাম এই চেন কে আল্লাহ কাটা করে দিবে সৈয়দন আদম আদাম তার বংশধরদের কে বলেছে নাই সাল্লাম সালাম তার প্রজন্মকে বলেছে ইব্রাহিম আলাইলাম তার জেনারেশন বলেছে বলেছে আলাইলাম সালাম বাণী ইসরায়েল কে শুনিয়াছে সর্বশেষে বলেছে পরে এমন এক নবী আসবে তার নাম নাম বলেন আহমদে বড় বি সে কোন বন্ধু বল বেশি সে কোন বন্ধু বলো বেশি বি সুস্থ কারে কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে বলা যায় হওয়া যায় অতিয়া সুস্থ